কিরে, আর মাত্র সময় আছে বারো ঘন্টা। হ্যাঁ, এখন পর্যন্ত একটা লোক আমার কাছে বিদায় নিবার আইলো না। এই আমি কি মানুষের জন্য ভালো মন্দ কিছুই করি নাই? হ্যাঁ, আমি দুই হাজার চব্বিশ মানুষকে আমার ভুলে গেল, এখন পর্যন্ত একটা লোক পাইলাম না আমি।
আসসালামু আলাইকুম দুই হাজার চব্বিশ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি তো চলে যাবেন, তা ভাই এই দুই হাজার চব্বিশে আমরা অনেক কিছু হারাইছি বুঝছেন, কিন্তু যা হারাইছি এর থেকে আমরা বেশি পাইছি। তা ভাই আপনারা তো বিদায় দিতে মন চাইতেছে না, ঠিক আছে আপনি ভাই থাকেন,
ভাই সময় আছে আর মাত্র বারো ঘন্টা, আমার ভাই যাওন লাগবে।
ঠিক আছে ভাই। তাইলে যেহেতু প্রাকৃতিক নিয়মে আপনাকে যেতেই হবে, ঠিক আছে, তাহলে আপনার জন্য রইল শুভকামনা ভাই। তা আসেন ভাই, আপনি তো আমার জন্য অনেক কিছু করছেন, আসেন আপনার সাথে ভাই একটু কোলাকুলি করে দিন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন দেখা দেখা আর হবো না আপনাদের সাথে। ভাই যান তাহলে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, শুভকামনা রইল আপনার জন্য।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই।
ঠিক আছে। দুই হাজার চব্বিশ তোর আমলে বারো হাজার টিয়া বিছুন কিনি সে তো পেঁচ লাগাইলাম। এই পেঁচ নিয়ে বাজারও গেলে এখন দামও হয় না। এক পায়ে পেঁচ সব বেশি, এখন খেত লাগাইলাম ভুট্টা, দেখি ভুট্টা কি করে। পঁচিশের অপেক্ষায় থাকলাম।
রে কৃষক দেখা যাইতেছে, কৃষক বাইরে অনুযায়ী তাই দিই যে কৃষক বাইরে কি খবর, কি অবস্থা? হ্যাঁ কি খবর কৃষক ভাই?
দুই হাজার চব্বিশ না আর কি অবস্থা, তোরই তো মনে মনে বুঝতাছি আমি।
কে ভাই?
তোর আমলে বারো হাজার টাকা পিছন পেঁচ কিনে আমি এই ক্ষেত বাড়াই লাগাইছিলাম।
হ্যাঁ
এই পেঁচ নিয়ে এখন আমি বাজারে গেলে দামও জিগাই না। আর এক পায়ে পেঁচ সব বেশি এখন লাগাইছি ভুট্টা। তোরা তো আমি এমনি এমনি বিদায় দিব না, তুই আমার ক্ষতিপূরণ দিবি না?
ভাই সময় আছে আমার মাত্র বারো ঘন্টা, ভাই আমার চলে যাওয়া লাগবো। আমার কি ওই সামর্থ্য আছে আপনার ক্ষতিপূরণ দেওয়া?
ওটা আমি জানি তুই ক্ষতিপূরণ দিবার পাবি না, তুই ক্ষতিপূরণ দিবার পাবি না, তোর কি আর না করলাম আমার জানা।
না। ও আল্লাহ গো, আল্লাহ গো, ও মা গো, ও মা গো, ও মা গো, ও গো,
যা এখন তুই যা, তোরে মারি ওয়াসিল করলাম, তুই তো আর টিয়া দেখাবি না।
আল্লাহ গো।
পিস প্রকার ফিরে যাইস না বলেও যা।
আহ, সময় যাইতেছে না কে? দেখি আর কতখানি সময় আছে আমার আসার। আর তো বেশি সময় নাই, তিন ঘন্টা উনষাট মিনিট বাকি। এই তিন ঘন্টা উনষাট মিনিটে আমি নতুন করে রাজত্ব করব রে, নতুন করে রাজত্ব করব।
শালা কৃষকে কি দুলাই দিয়ে না দিছে আমারে। আসসালামু আলাইকুম পঁচিশ ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। চব্বিশ ছোট ভাই, কি অবস্থা? তুমি ন্যাংরা ন্যাংরা আসতেছো কি? কি হয়েছে তোমার?
ভাই আমার তো সময় শেষই, সময় আর বাকি আছে তিন ঘন্টা। হ্যাঁ আপনি তো যাইতেছেন নতুন করি পঁচিশে রাজত্ব করবেন ভাই, সাবধানে থাকেন।
কে
হ্যাঁ ছাত্র নেতা কর্মী যা আছে সবকিছু আমার চব্বিশ সালে আওলা জাওলা হয়ে গেছে গা কিন্তু। হ্যাঁ, আপনার আমি তো যে মার তো খাইলাম খাইলামই, হ্যাঁ আপনি ভাই যাই একটু সাবধানে থাকেন, নালে কিন্তু খবর আছে।
ঠিক আছে ছোট ভাই, তুমি আমার সুপরামর্শ দিছ। আমি আমি কিভাবে চালান লাগে, আমি রাজত্ব কিভাবে করবো এটা আমি জানি ভালো করি, কিভাবে কি করা লাগবো আমি এটা বেশ ভালো করে জানি। তারপরে তুমি পরামর্শ দিছ, যাই।
ঠিক আছে ভাই, যান, পরে ঠেলা বুঝবেন। বিদায় দেন বিদায় দেন পঁচিশ, বিদায় দেন আমারে গো, বিদায় দেন আমার গো।
আয় চব্বিশ আয়,
নেতা সারলাম কত কি যে করছি চব্বিশে, কত কি যে করছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা যাক।
ভাই মজাটা বুঝলেন, আমি কিন্তু গেলাম গা, আমার কিন্তু সময় নাই আর।
চব্বিশ ভাই আমার তাও সতর্ক করে দিয়ে গেল কিভাবে কি করা লাগবো, এটা আমার আগে থেকে সতর্ক হইলাম। দেখি আমি আমার আমলে কতটুকু কি করতে পারি। ঠিক আছে।